হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে কিন্তু আমরা দেখব আবারও দারুণ কিছু ভাইরাল কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আমরা ডিজিটাল প্রিন্টের হিউজ কালেকশন এবং রেডিমেড কিছু কালেকশন, টু পিস একদমই রিজনেবল প্রাইসে থাকতেছে টু পিস।
টু পিস, আচ্ছা,
যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা ভিডিওতে খুলে দেখাবো কিছু কালেকশন।
এবং ভাইরাল কালেকশন
অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখবেন। চলেন আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের। এগুলো ডিজাইন আবারও নতুন আসছে ভাইয়াদের, প্রচুর কালার আসছে কিন্তু, দেখেন অনেক কালার আসছে
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা কালেকশন, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন কত সুন্দর কাজ, এই দেখেন প্রিন্টটা কত সুন্দর, ঠিক আছে? এগুলো প্রত্যেকটাই কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট।
এবং কালারও সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো সবাই চেষ্টা করবেন এই ফুলগুলোর ছবি তোলার, যাতে আমরা বুঝতে পারি
ফুলগুলোর ছবি তোলার, হ্যাঁ
জামা একদিকে ফেলে দাও, তাহলে এটা ক্যামেরা থাকবে।
এইদিকেই ঠিক থাকে।
অনেক সুন্দর। আপনারা এইভাবেই স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে যে আসলে আপনারা কি কালেকশন চাচ্ছেন বা কোনটা চাচ্ছেন।
আর আমাদের এগুলো কালেকশনের ওড়না কিন্তু ফুল 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
ফুল 5 হাতের ওড়না, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। ফুল 5 হাতের ওড়না থাকছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন অনেক অনেক কালার আছে, অনেক প্রিন্ট আসছে, অনেক।
আজকে হিউজ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, আবার হিউজ কালারও নিয়ে আসছি।
সুবর্ণ সুযোগ আপনাদের জন্য এটা, কিন্তু কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি,
কম দামে একদম সেরা মানের collection
এগুলা থাকতেছে কিন্তু একদমই offer collection, offer price, ঠিক আছে? 500 টাকা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হোম ডেলিভারি দিয়ে থাকে। জি,
যারা নতুন তারা অবশ্যই এক পিস দুই পিস নিয়ে দেখতে পারেন আমাদের কালেকশনগুলো কেমন।
কেমন সারা বাংলাদেশে হোম ডেলিভারি কেমন কালেকশন।
আর যারা নিছেন তারা তো জানেনই কেমন আমাদের কালেকশন, এটা তো আর নতুন করে বলা লাগবে না।
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা 150 টাকা দিবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
আবারও বলে দিচ্ছি যে আমরা এই ভিডিওতে কিন্তু টু পিস দেখাবো, কিছু রেডিমেড টু পিস কালেকশন। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আর ভিডিওতে কালেকশন, প্রচুর কালেকশন দেখার কারণে আমরা প্রত্যেকটা কালারের কিন্তু রন্নাগুলো খুলে দেখাতে পারতেছি না।
এটার কালার চারটে কালার হবে। এই যে এটা একটা কালার, এটা একটা।
এটার কালারই চারটা কালার, তিনটা।
হ্যাঁ, এই যে এই দুইটা আর এই একটা সেম সেম।
সবগুলোর দাম কি সেম থাকবে ভাই? আগের দামটা
এই দিলাম
এই ভিডিওতে যা দেখবেন সবগুলাই সেম।
একবার বলে দেন ভাইয়া।
এই যে একটা রন্না দেখে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা রন্না কিন্তু এরকম হবে।
এই যে খুবই সুন্দর, দামটা বলে দেন ভাইয়া।
এগুলো এক থাকতেছে একদমই 500 টাকা করে অফার প্রাইস, ঠিক আছে? হোলসেল রেট।
500 টাকা।
আর রন্নাগুলো দেখেন ফুল 5 হাত নামাজি রন্না,
দেখেন একদম 500 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এই যে একদম নামাজি ওড়না এবং সবগুলো কিন্তু এটা পার্ট বাই পার্ট করা আছে, এই কারণে যারা হেলদি সবার হয়ে যাবে।
সবার হবে, হাতের কাপড় প্রত্যেকটা এক্সট্রা আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন।
এটারই আরেকটা কালার হচ্ছে এই যে এটা।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর।
আপনারা নিজেরা নেন এবং আত্মীয় স্বজনদেরকে রেফারেন্স করেন, দেখেন ভিডিওতে কোয়ালিটিগুলো কেমন হবে।
হ্যাঁ, কোয়ালিটি দাম কম হিসাবে কোয়ালিটি অনেক ভালো হবে।
এগুলা কিন্তু আমরা এক পিস দুই পিস খুচরা বিক্রির জন্য এই প্রাইস দেই তা কিন্তু না, আমরা হোলসেল রেট দিই একদম।
যে দামে থ্রি পিস হোলসেলের জন্য, মানে পাইকারির জন্য কিন্তু ভাইয়েরা এরকম দাম দেয়। তো যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। অনেক কোয়ালিটি সম্পন্ন দেখেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দ্রুত অর্ডার করবেন।
এগুলোর সাথে যদি আপনারা আরও কোনো কালেকশন নিতে চান থ্রি পিস, সেটাও ভাইয়াদের কাছে আছে।
এই যে ওটার কালার, এই যে একটা রেড কালার,
যেটা ভাইয়া খুলে দেখালো এটাই কিন্তু আরেকটা কালার,
এটা হচ্ছে ফিরোজা কালার, এটা রেড কালার।
এই যে ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
অনেক সুন্দর একটা কালার দেখেন। হ্যাঁ, ডিজাইনগুলো সবই কিন্তু আলাদা আলাদা, সবগুলো ডিজাইনই সুন্দর।
কাস্টমার কোনটা থেকে কোনটা নেবে এটা ভাবতেই পারবে না।
জি, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, সবই সুন্দর। তারপরেও আপনাদের পছন্দ যেইটা সেটাই আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। প্রচুর কালেকশন, একটা ভিডিওর মাঝে আপনাদেরকে প্রচুর কালেকশন দেখাই দিচ্ছি।
আমরা চেষ্টা করি আপনাদের সর্বোচ্চ কালেকশন দেখানো, কিন্তু ভিডিও বড় হবে এই চিন্তা করে আমরা আর কি পুরোটা দেখাতে পারি না। আর আপনারা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, কারণ আমরা কিন্তু শেষে কিছু রেডিমেড টু পিস আছে।
জি, সব আলাদা আলাদা। জি, আজকে কিন্তু টু পিস কালেকশন রেখেছে ভাইয়ারা। ৫০০ টাকায় কিন্তু প্রচুর কালেকশন আবারও পেয়ে যাচ্ছেন আপনারা।
জি,
ভাইয়াদের স্টকে প্রচুর কালেকশন আসছে, যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন। একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কালেকশন,
এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন প্রিন্ট আপু, প্রত্যেকটা নতুন
যার যেটা পছন্দ।
এটা একটা ডিজাইন, এই ডিজাইনটা সুন্দর।
প্রিন্ট, নতুন কালার।
এই যে দেখেন অনেক সুন্দর, দাম থাকছে মাত্র ৫০০ টাকা, অনলি ৫০০।
500 টাকা
যেটা লাগবে মার্ক করে পাঠিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। একটু সুন্দর করে ক্লিয়ার স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে, যেহেতু এগুলো মনে হয় সবগুলো প্রাইস সেম বাট সব আলাদা
সেম। এই ফুলগুলো জাস্ট হচ্ছে আপনার আলাদা, যার কারণে আমরা ফুল দেখে আইডেন্টিফাই করতে পারি।
আলাদা, যে আপনি কোনটা চাচ্ছেন।
জি,
তো দেখেন একদম কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আবারও পেয়ে যাচ্ছেন, তাই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ফলো দেওয়া পাশে থাকতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন।
যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজটা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন।
জি,
এই যে এবারে টু পিস,
এরপরে কিন্তু আছে two piece collection.
জি,
Two piece কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাই দেবো।
এই যে কালারগুলো দেখে যান আগে, ঠিক আছে?
দেখেন এগুলো সবই টু পিস, তাই না?
তারপর খুলে দেখে নিচ্ছি।
এগুলো কি জামা ওড়না না ওড়না সালোয়ার?
হ্যাঁ, এগুলো সব টু পিস না, জামা আর পায়জামা।
আচ্ছা, জামা এবং সালোয়ার একদম রেডিমেড, রেডি করা টু পিস।
রেডিমেড প্রাইস একদম রেডি। এই যে দেখেন জামা, এগুলো প্রত্যেকটার কিন্তু বডির মাপ আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা একটা বডি মাপ আছে।
মানে এটা হচ্ছে জামা আর হচ্ছে সালোয়ার। মানে অনেক
এই যেটা একটা ডিজাইন দেখেন,
এটা হচ্ছে কুর্তি ডিজাইন,
এগুলো কি ফ্রি সাইজ?
এগুলো ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। তারপরেও আপনাদের মাপটা বললে আমাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, আপনার মাপটা বলে দিবেন।
এই যে দেখেন, এটা কিন্তু কুর্তি, কুর্তি
স্টাইলিশ, হ্যাঁ পায়জামা।
একবার নতুন ডিজাইন। এই যে পায়জামা, এই যেটা একটা ডিজাইন,
এগুলো কত করে থাকবে?
এগুলো প্রাইস।
এগুলো সেম প্রাইস 500 টাকা।
মাত্র ৫০০।
জি,
এই যে প্রত্যেকটা পায়জামা কিন্তু সুন্দর।
আচ্ছা, এগুলো মাত্র ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন নিচে কত সুন্দর কাজ করা, দেখছেন আপু এটা?
এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন।
এদের একটা কালার, এদের একটা কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম
এদের একটা ডিজাইন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু যত ইচ্ছা নিতে পারবেন।
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন একবার।
দেখেন অনেক সুন্দর।
এগুলো কিন্তু সবগুলোই নতুন আসছে, একদম হিট কালেকশন আমরা নিয়ে আসছি।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
টু পিসও কিন্তু মাত্র ৫০০ টাকা।
মাত্র ৫০০।
হ্যাঁ,
টু পিসগুলো
এই ভিডিওতে যত
ডেলিভারি চার্জ যায় আগে দেবে
পেয়ে
কালেকশন আছে সবই 500।
তাই আগে পাবে।
যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়, যেটা দেখবেন দেখেন।
এই যে লাস্ট,
এটাই ছিল লাস্ট কালেকশন। কাটা
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, তাই না?
একটা আর সালোয়ার ওখানে, এটা ফালাই দাও ওখানে, তাহলে বুঝতে পারবে।
এই যে সালোয়ার মাত্র ৫০০।
মাত্র ৫০০। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।